বাংলাদেশের মশলা ফসলের মধ্যে সবচেয়ে বেশি চাষ হয় পেঁয়াজ। বিশ্বব্যাপী পরিচিতি ও জনপ্রিয় আরও অনেক ধরনের পেঁয়াজ রয়েছে। এসব পেঁয়াজের আকার, আকৃতি, রং, স্বাদ, গন্ধ যেমন আলাদা, তেমনি এদের ব্যবহারও ভিন্ন ভিন্ন। আজকে কিছু পেঁয়াজের কিছু ব্যবহার সম্বন্ধে আমি আপনাদেরকে জানাবো। যেমন বারমুডা পেঁয়াজ, আপনারা হয়তোবা নাম নাও শুনতে পারেন। বেশি মিষ্টি স্বাদের এ পেঁয়াজের সালাদ ভাজা খেতে খুব মজা। এটি স্প্যানিশ পেঁয়াজের বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। এটি টবে বা ছোট একখণ্ড জমিতে চাষ করা যায়। বড় আকারের কন্দ পাওয়া যায়। চাইলে পাতা পেঁয়াজ হিসেবেও খাওয়া যায়। বয়েলিং পেঁয়াজ, সাদা ছোট আকারের গোলাকার পেঁয়াজ। এটি সাধারণত কচি অবস্থাতেই সংগ্রহ করা হয় এবং রান্নার কাজে আস্ত পেঁয়াজ কন্দ ব্যবহার করা হয়। এ পেঁয়াজের ঘ্রাণ কম। এই পেঁয়াজগুলো বেশিরভাগ স্যুপের ভিতরেই ব্যবহার করা হয়। চাইব বা চিপ পেঁয়াজ, এটিকে বলে অনিয়ন চাইব। চাইবের ঘ্রাণ খুবই মৃদু। আলুর তরকারি বা সালাদ অথবা স্যুপের মশলা হিসেবে এটি ব্যবহার করা হয়। পাতা পেঁয়াজের বিকল্প হিসেবেও চাইবের ব্যবহার করা যায়। সিপোলিনি পেঁয়াজ, গন্ধযুক্ত মিষ্টি পেঁয়াজ। এটি রোস্ট বা কাবাবে ব্যবহার করা যায়। সালাদেও অথবা পিঠাতেও ব্যবহার করা যায়। ককটেল বা রূপালী খোসা বিশিষ্ট পেঁয়াজ। স্বাদে মিষ্টি এ পেঁয়াজের সাধারণ আচার করা হয়। মাংস, রুটি, চিজ ইত্যাদির সাথেও আচার হিসেবে খাওয়া যায়। মিশরীয় পেঁয়াজ, এটি মূলত শীতকালের পেঁয়াজ। এর ঘ্রাণ খুব মৃদু। এটি চারা থেকে একাধিক কন্দ হতে পারে। এ কারণে একে ট্রি অনিয়ন ও ওয়াকিং অনিয়নও বলা হয়। আলুর তরকারি, সালাদ, ক্রিম, স্যুপ, ডিম রান্না ও ভাজিতে এ পেঁয়াজ ব্যবহার করা যায়। সবুজ পেঁয়াজ, এটি দেশীয় পাতা পেঁয়াজের মতো একটি জাত। এটিকে স্প্রিং অনিয়ন বা সালাদের পেঁয়াজও অনেকে বলে থাকে। মৃদু ঘ্রাণ এবং একটু ঝাল। এ পেঁয়াজে অনেক সময় কাঁচাই খাওয়া যায়, তবে সালাদ, স্যান্ডউইচ, অমলেট ভাজিতেও ব্যবহার করা যায়। এর সবুজ পাতা এবং ছোট্ট সাদা কন্দ দুটোই ব্যবহারযোগ্য। লিক পেঁয়াজ, এ পেঁয়াজকে পলানুরু নামে অনেকেই চেনে। এটি কন্দ হয় না, পাতাগুলো রসুনের পাতার মতো। সারা বছর চাষ করা যায়। মৃদু ঘ্রাণযুক্ত এ পেঁয়াজের প্রধান ব্যবহার স্যুপ, ভাজির সঙ্গে অথবা কাঁচাও খাওয়া যায়। মাউই পেঁয়াজ, মিষ্টি ও রসালো এ পেঁয়াজের সালফারের পরিমাণ তুলনামূলক কম থাকে, এ কারণে ঝাল অনেক কম। এ পেঁয়াজের রিং সিপ, সালাদ, স্যান্ডউইচে খাওয়া যায়। মুক্তা বা বোতাম যুক্ত শিশু পেঁয়াজ, ছোট ছোট সাদা রঙের এ পেঁয়াজ মিষ্টি স্বাদযুক্ত ও গন্ধ বেশি মৃদু। এটা আস্তই খাওয়া যায়। সাধারণত আচার, মাংসে, কাবাবে ব্যবহার করা হয়। পিঙ্কলিং পেঁয়াজ, এ পেঁয়াজ যেমন ঘ্রাণ তেমন ঝাঁঝ। আচার করা হয় এবং ককটেল অনিয়ন বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। লাল পেঁয়াজ, বাজারে এটি একসময় বোম্বাই নামে বিক্রিত হতো। এ পেঁয়াজ আকারে বেশ বড়, স্বাদ মিষ্টি এবং মৃদু ঘ্রাণ। এ কারণে এটি মানুষ কিনতে চায় না। এছাড়া এ পেঁয়াজ দ্রুত পচে যায়। সালাদ হিসেবে খাওয়া যায়, স্যান্ডউইচেও ব্যবহার করা যায়। লাল বোটা পেঁয়াজ দেখতে অনেকেই দেশি পেঁয়াজের মতোই, তবে ঘ্রাণ মৃদু, ঝাঁঝ কম। এ পেঁয়াজ সালাদ হিসেবে এবং স্যান্ডউইচে ব্যবহার করা যায়। স্যালড পেঁয়াজ মৃদু ঘ্রাণের খুবই সুস্বাদু একটি পেঁয়াজ। ছোট লম্বাটে আকারের এ কন্দকে অনেকে পেঁয়াজ বলতে নারাজ। সুস্বাদু খাবার যেমন সস, ড্রেসিং ইত্যাদিতে এ পেঁয়াজের ব্যবহার রয়েছে। স্প্যানিশ পেঁয়াজ, এটি মৃদু ঘ্রাণযুক্ত মিষ্টি পেঁয়াজ, সালাদ হিসেবে খাওয়া হয়। এছাড়া বেকড খাবারের সঙ্গে রিং চিপস হিসেবে ব্যবহার করা হয়। টেক্সাস সুপার সুইট পেঁয়াজ খুবই মৃদু ঘ্রাণ ও ঝাঁঝযুক্ত পেঁয়াজ, তবে বেশ সুস্বাদু। সালাদ, স্যান্ডউইচ ও সালাদের সঙ্গে ব্যবহার করা হয়। ভিদালিয়া পেঁয়াজ অসম্ভব মিষ্টি একটি পেঁয়াজ, আচার, ভাজি, চিপস, সালাদ হিসেবে খাওয়া হয়। ওয়াল্লা সুইট পেঁয়াজ ঘ্রাণ ও ঝাঁঝ কম না, বেশিও না, তবে মিষ্টি স্বাদযুক্ত। এ পেঁয়াজ সালাদ, স্যান্ডউইচ, পিৎজা, পাস্তার সঙ্গে ব্যবহার করা হয়। কাঁচাও অনেক খেতে পারে। ওয়েল পেঁয়াজ সামান্য ঝাঁঝ রয়েছে, তবে এটি অনেকটা পাতা পেঁয়াজের মতোই, সাধারণত ভাজিতে ব্যবহার করা হয়। সাদা পেঁয়াজ তীব্র ঝাঁঝযুক্ত ঝাঁঝালো পেঁয়াজ, গন্ধযুক্ত, সালাদ ও সাধারণ রান্নাতেও ব্যবহার করা হয়। হলুদ পেঁয়াজ ঝাঁঝালো, তবে সাদা পেঁয়াজের মতো নয়। সাধারণ রান্নার কাজে মশলা হিসেবে ব্যবহার করা হয়। এ পেঁয়াজের ব্যবহার দেশে সাধারণত এ জাতের পেঁয়াজই চাষ করে।